জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আমরা দেখেছি সেটা অধিকাংশ রাজনৈতিক দলের সাথে এই ব্যাপারে কোনো চূড়ান্ত মতামত নেওয়া হয়নি। যদিও আমরা জাতীয় ঐক্যের স্বার্থে এই অনুষ্ঠান বর্জন করছি না, কিন্তু আমরা মনে করেছি যে এইটা আরও সুন্দর করে সবার পরামর্শ নিয়ে সর্বসম্মতিক্রমে করা যেত। অনেক রাজনৈতিক দল দেখলাম আজকে এই প্রোগ্রাম বর্জন করছে। জুলাই সনদ যেখানে অনেক জায়গাতে ঐকমত্য তৈরি করেছে, সেটা বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমাদের মধ্যে যে বিরোধ আছে, দ্বিমত আছে, সেগুলো ঐকমত্য কমিশন এজেন্ডাভুক্ত করে আলোচনা করবেন এবং যেন আমরা দ্রুততম সময়ে এখানে একটা সমাধানে পৌঁছতে পারি। বাংলাদেশে সংস্কারের আলোচনাতে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসন সংস্কার সিরিয়াসলি কমিশনে আলোচনা করবার জন্য আমরা বারবার দাবি তুলেছি, যাদের মাধ্যমে মূলত গণ অভ্যুত্থান এবং ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, সেটাও আমরা মনে করছি অতি দ্রুততম সময়ের মধ্যে এগুলো করা প্রয়োজন। তো সেই বাস্তবতায় আমরা গত বছরের যে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন অঙ্গীকার, সেই স্বপ্নগুলোকে একত্রিত করে যেন রাষ্ট্র গঠন এবং জাতি গঠনের কাজে আমরা সবাই মিলে কাজ করতে পারি।